দার্জিলিং এর কোনো হোটেলে আর বাংলাদেশি পর্যটকদের থাকতে দেওয়া হবে না, এমনই সিদ্ধান্তের কথা জানিয়েছেন পাহাড়ের হোটেল ব্যবসায়ীদের সংগঠন। তাদের বক্তব্য, ব্যবসার ক্ষতি হোক আপত্তি নেই, কিন্তু বাংলাদেশিদের কোনো জায়গা হবে না। প্রতিবেশী দেশ উদ্ভূত পরিস্থিতি এবং ভারতের প্রতি বিভিন্ন অবমাননাকর মন্তব্যের প্রেক্ষিতে এই অবস্থান নেওয়া হয়েছে বলেই জানিয়েছেন ব্যবসায়ীরা। শীতের মরশুমে প্রতি বছরই এই সময় গড়ে পঁচিশ থেকে তিরিশ হাজার বাংলাদেশি পর্যটক শৈল শহরে বেড়াতে আসেন। তাদের বয়কট করার সিদ্ধান্ত কঠিন বলে মেনে নিয়েও ব্যবসায়ী সংগঠন বলছে, দেশের থেকে বড় কিছুই নয়। সাংবাদিক বৈঠকে গ্রেটার শিলিগুড়ি হোটেলিয়ার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্পাদক উজ্জ্বল ঘোষ বলেছেন, বিভিন্ন সংগঠন স্মারকলিপি জমা দিয়েছে, কিন্তু সেটা বড় কথা নয়। যে কোনো সিদ্ধান্ত নিতে গেলে কিছু নিয়ম মানতে হয়। সেই নিয়ম অনুযায়ী ভোট প্রক্রিয়া হয়েছিল, তাতে প্রায় সাতানব্বই শতাংশ ভোট বাংলাদেশিদের বিপক্ষে পড়েছে। সেই কারণে বাংলাদেশের পর্যটককে আপাতত হোটেলে জায়গা না দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
ভারতের পতাকাকে যেভাবে ডিসরেসপেক্ট করা হয়েছে, অসম্মান করা হয়েছে বাংলাদেশে, সেই সেন্টিমেন্টটা একটা মারাত্মকভাবে কাজ করেছে আমাদের হোটেলিয়ারদের মধ্যে। এবং গোটা বছরে আমরা কুড়ি থেকে পঁচিশ হাজার বাংলাদেশি ট্যুরিস্ট এখানে আসেন, কিন্তু আমরা সেই এই সেই লসটাও আমরা বিয়ার করতে রাজি। সেই হোটেলিয়ারদের বক্তব্যের মধ্যে এসছে যে আমরা কোনো বাংলাদেশি ট্যুরিস্টকে রাখবো না, সেই লসটা আমরা বিয়ার করতে রাজি আছি।